আজকে সারাদিন অনেক অনেক শপিং করেছি। তো কি কি আনলাম আজকে শপিং শপিং করে আর কি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এগুলা কি, মোজাটা খুলে নি। আসসালামু আলাইকুম। প্যান পরে এসো, প্যান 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 পরে এসো, প্যান। আর একটু ভিজিয়ে দিবা। এই যে দেখো এটা কি এনেছি, এই যে দেখো এটা কি এনেছি। সবগুলো জেতা তাজা, সবগুলো হাইটা হাইটা ঈদ থেকে পড়ে যেতেছে। প্যান পরে এসো, প্যান পরবা। আর এই যে এত বড় একটা ব্যাগ, অন্য দোকান থেকে এই ব্যাগটা নিছি। কি কি এনেছি সবকিছু আস্তে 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 দেখাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য প্যান দিচ্ছি, দাঁড়াও, তোমার প্যান দিচ্ছি, প্যান, তোমার প্যান দিচ্ছি, দাঁড়াও। জারিফ আসছে আমার এখানে, তোমার প্যান দিচ্ছি, দাঁড়াও, প্যান, তোমার প্যান এনেছি, প্যান দিচ্ছি, দাঁড়াও। সবগুলো শপিং আগে বের করে নেই। এখন বলবে বস্তা কেন? বস্তা হচ্ছে অন্য দোকান থেকে নিয়ে আসছি, কারণ এত এত কাঠি বস্তা, এই জন্য অন্য দোকান থেকে নিয়ে আসছি। এই যে না সুন্দর প্যান, এই যে সুন্দর প্যান, এই সুন্দর প্যান পরো, সুন্দর প্যান।
এটা সুন্দর।
এ কে এটা সুন্দর দেখা যাবে না, সবই সুন্দর দেখা যাবে। নাও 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 নাও, এগুলো দেড়শো টাকা পিস,
কয়টা করে আনছো তুই? আরে আল্লাহ, আমি একশো টাকা করে আনছি।
এক্সপোর্টের এগুলা। তোমার গুলার সাথে এগুলা মিলাইতেই শোনা
হেঁটে দেখি আল্লাহ আমার যদি দেড়শো টাকা তাহলে এই দিছি।
তাইলে। বিসমিল্লাহ। এই যে আমার ময়না পাখি, না খাটো না তো, দেখি দাঁড়াও তো।
খাড়ো হা। না খাড়ো না,
আরে কিসের কই পড়াইছি দেখো না। এই যে
লম্বা লম্বা আমার লম্বা
সোনা পাখি, সোনা পাখি তা আমার
আমার জন্য প্যান আনতে গেছে, তার জন্য প্যান আনতে গেছে।
বলছে বা মা আমার জন্য গেঞ্জি আনো গা।
ও
এই যে প্যান্টগুলো আনছি একটা, এই যে নীল কিন্তু দুইটা পরে, এই যে আরেকটা।
লাল মালা ঢুকলাম
হ্যাঁ লাল আর হলুদ ছেলেদের পরা ভালো না তো, ছেলেরা লাল আর হলুদ পরা ই না। এটি কার? এটি কার? জবলাল তালপলে কি আনাচ্ছি দেখি, তালপলে। তারপরে সুন্দর জামা এনেছি, এগুলো চাচির, এগুলো চাচির। এই যে হুম সুন্দর কিন্তু, এই যে দুইটা, আর এই যে এটার সাথে এই যে জিন্স, ইয়া হাবিবা মাসরুরের জন্য, এই যে আমার চাচাতো বোন দেখছেন আমার ভিডিওতে, ওই হাবিবা মাসরুরের জন্য।
না
এই যে এটার সাথে, হ্যাঁ এক্সপোর্টের না সবকিছু।
না ঠিক আছে সুন্দর।
এই যে এই দুইটা, এই যে সুন্দর, এগুলো চাচির, এগুলো আমাদের না। এই এক্সপোর্ট মানে দোষী, এক্সপোর্ট মানে দোষী, আমার আম্মুর কথা এক্সপোর্ট মানে দোষী।
আর দুষ্টান করে আরে এইটা কি করতে
ইম্পোর্ট স্পট, ইম্পোর্ট মানে অন্য দেশে তৈরি হয় সেটা আমাদের বাংলাদেশে নিয়ে আসে, এক্সপোর্ট মানে আমাদের বাংলাদেশেই তৈরি হয় যেটা। তারপরে এই যে দেখো, যেহেতু আমি সাজাই, আমার দুইটা ঢঙ্গি মেয়ে আছে, একটা বড় বোনের একটা আমার। এই যে এটা এনেছি, আমার শ্যাডো প্লেট আছে, কিন্তু এই যে এরকম অরেঞ্জ, তারপর হচ্ছে গোলাপি, ওই দিন জাম কালারটা খুঁজে পাইনি যার জুয়েরিয়া নিধাকে সাজানোর জন্য, এই জন্য এগুলো আনছি। তারপর হচ্ছে একটা ফাউন্ডেশন এনেছি নিধার শেডের, আমার শেডটা তো আমার কাছে আছে, এই নিধার শেডের আনছি, মিসরোজের, মিসরোজ, এটা নিধার শেডের আনছি ফাউন্ডেশন। এটা কিন্তু অনেক ভারী।
তুমি তো বন্ধ এ
ওগুলো ওগুলো ফ্রিজে রেখে আসো, এগুলো মাছের ইয়ে আসবো না, তুমি ফ্রিজে রেখে আসো।
বলো
তারপরে হচ্ছে দেখো জুয়াইরার জন্য দেখো এটা কি এনেছি মা, আমার মা কিন্তু আমার মেয়ের সাথে হিংসা করবে। দেখো,
তুমি বলে।
দেখছো, এই যে এটা হচ্ছে প্রিন্ট, আর এই যে বুকে কাজটা, এই যে এই যে দেখো বুকে কাজটা সুন্দর না মা, কালারটা সুন্দর না? আমি আর একটু দূরে যাব, এই যে আর একটু দূরে যাই। এই যে দেখো এটা হচ্ছে জুয়াইরার জামা, এই যে এই যে এটা কিন্তু প্রিন্ট, দেখছো কত সুন্দর, মাশাআল্লাহ, খুব সুইট একটা কালার। জুয়াইরাকে দেখাবো, দেখো জুয়াইরাই নাই, এটা কোনো কথা? জুয়াইরাকে যে দেখাবো শপিং গুলো, জুয়াইরাই নাই। ও মা আসো। এই যে জারিফ আর জাবেরের জন্য দুইটা প্যান্ট, আর আমি যা যা কিনি ওদের জন্য সেম সেম কিনি, যে দুইটা প্যান্ট। দেখাই না আম্মু, এটা দুইটা দেখাও না, এটা দেখাও না। এই যে একটা লিপস্টিক আনছি, আর একটা লুজ পাউডার আনছি, বানানা লুজ পাউডার, আর এই যে একটা লিপস্টিক। ওরা যেই কালার গায়ে হলুদের শাড়ি পরবে, আমার হচ্ছে মামাতো বোনের বিয়ে, যেই কালার শাড়ি পরবে সেই কালারেরই। আর এই যে জুয়েলার জুতা, জুয়েলার জামার সাথে ম্যাচ করে জুতাগুলো একটু কম দামি আনছি, কারণ ও হচ্ছে ছোটকাল থেকে অনেক দামি দামি জুতা পরে, আমি কম দামি জুতা কিনে দিই। ওর বাবা খালি আহ দুই হাজার আঠেরোশো পনেরোশো এরকম জুতা কিনে দেয়। আমি কম দামি জুতা কিনি কারণ আছে, কারণ বাচ্চাদের পা মানে খুব দ্রুত বড় হয়ে যায়, এজন্য কম দামি কিনি, যাতে কয়েকদিন পরলেই মানে আর না পরলেই আর না পরলেও সমস্যা নেই। এই যে ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু, এই যে এইটা দেখাও না, কিভাবে বলে দেখো না মা। ও মা আসো, নেও মা, আরে আসো, আরে শরম পাইও না, আসো, আরে লজ্জা পাইও না, আসো। এই যে Jaarif Jaaber গেঞ্জি দেখো, এ সালেহা বানু, তোমার মাল সাবানা তুমি আমার ঘরে পাঠিয়ে দিছো কে? ধরো তোমার মাল সাবানা ধরো।
সব এক্ষুনি আসছিল।
আমি বলছি আমি তোমার জালের বডিগার্ড হিসেবে লয়ে গেছি, ও মা, পরে দিয়ে তোমার জালেই আমার বডিগার্ড হিসেবে লয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে গেঞ্জিটা দেখছো, এই যে এই যে,
না কাকুর মুখে কিনলে একটা দুই দিন দুটো কিনতে আর লাগে না করতেছে
ওরে মা, আমার মার মনের ভিতরে কিন্তু লাড্ডু ফুটতেছে না।
না। দুটো কিনতে আমি আমি তো দুটো দিই আমি বকা বকা বাজিয়ে খাই ও রাস্তা দিয়ে খাইবে আসে জানি।
আমার মা, এই যে এটা জারিফ আর জাবেরের, জারিফ আর জাবেরের। এইটা কোনটার সাথে পড়বে?
আচ্ছা আমি দুটো দুটো করে
আমি কিন্তু ভিডিও করতেছি ভয়েস দিয়া। আর এই যে দেখো জুয়াইরিয়ার জন্য, এটা আমার জুয়াইরিয়া মায়ের জন্য, দেখো কত সুন্দর, দেখছো?
কিন্তু আর কিছু জিনিস আমাকে এই জিনিস
এই যে এটা আমার জুয়াইরিয়া মায়ের জন্য। এই যে কাপড়টা দেখছো কিরকম? এই যে এটা হচ্ছে জুয়াইরিয়ার, এটা তোমার। আমি দেখাচ্ছি তো, আমি দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে জুয়াইরিয়ার বাসায় পরার জামা। এইটা হচ্ছে চারটা, তিনটা কই থেকে? পিছনেরটা চোখে পড়ে না তোমার? মেয়েটা চইলা গেল দেখছো। এই যে এটা হচ্ছে জুয়াইরিয়ার বাসায় পরার জামা। তারপরে হচ্ছে বলছি বলছি এই যে এই দুইটা হচ্ছে জারিফ জাবেরের। মা দেখো, জুয়াইরিয়া এটা পরবো, রুচিনা বাড়িতে যাইবো। আর জারিফ জাবের এই যে এটা পরবো, সাদা গেঞ্জির উপরে এটা কোটি, এটা এটাই যে এটার উপরে পরবো, এই যে এই যে এভাবে। আমার বা আমার ছেলেদেরকে সাহেবের মতন লাগবে, সাহেবের মতো, আমার ছেলেদেরকে সাহেবের মতো লাগবে মাশাআল্লাহ। এই যে এটার উপরে,
এই যারা ভিডিও করতেছে
এইটার উপরে এটা পড়বে, এই যে পরায় দেই দাঁড়াও, এই যে এটার উপরে এটা পড়বে, আর জুয়াইরা ওইটা পড়বে। এই যে তোমার নানির জিনিস, এই যে তোমার নানির জিনিস, এইটা এনেছি আমার জন্য, টু পিস এটা, এই যে এটা টু পিস। জয়ের বাবা বলতেছে তোমার জন্য কিছু আনবা না, আমি বলছি টাকা নাই। ওরা আরে আনো, আমি আমি টাকা দিয়ে দিব, ওটা টাকা থাকলে তো আমি নিয়েই নিতাম, পরে নাইলে তোমার কাছ থেকে নিতাম। এই যে এটা আনছে আমার জন্য। না বেচারা খুশি হইব, বলছে না নিজের জন্য তো কিছু আনছে। এট লাস্ট আমার মায়ের জন্য। কিরে চাচি, মায়ের গোলাপি কালারটা কই?
দেখো
না ব্যাগ তো আর নাই। না ওই যে সামনে সামনে সামনে, এই যে সুন্দর না? এটা কিন্তু অর্ধেক অন্য অন্য কাজ। এই যে কালোটা নিতে চাচি মানা করছে, আমি বলছি না এটা আমার পছন্দের কালো। আর মার ফেসটা যদি একটু দেখাইতে পারতাম আমি,
না না মানে কাপড় দুই হলে চলে বা এটাতে একটাই চলে।
আমি আমি যদি মার ফেসটা একটু দেখাইতে পারতাম।
আমার গায়ে কোন বছর আছে এইটা আমার
আর এই যে দেখ, এই যে আরেকটা, এই যে
এই কালার দিয়ে আন
এটা, এই দুইটা হচ্ছে আমার মায়ের জন্য।
কি গো এই কালারটা জানতে তোমার তাহলে আমি বললাম যে এটা নিতেছি নিতেছি এটা কোনটা?
এই যে ইয়েস, ওইটা আরেকটা খয়েরি।
এটা তো খয়েরি।
এই ছিল আমার আজকের শপিং। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।